নমস্কার সকলকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে চলে এসেছি বাঁধাকপির পকোড়া। আর শীতের সন্ধ্যায় বাঁধাকপির পকোড়া হলে তো মন্দ হয় না। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই পকোড়াটা বানাচ্ছি। প্রথমে আমি বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালোভাবে সেদ্ধ করে বাটিতে তুলে নিয়েছি। এরপর এই সেদ্ধ হয়ে যাওয়া বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো সবজি মশলা আমি দিয়ে নেব। সবজি মশলা তোমরা চাইলে দেবে আর না চাইলে নাও দিতে পারো, এটা কিন্তু অপশনাল। এরপর এর সাথে আমি অ্যাড করছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমরা পরিমাণ মতো দিয়ে নেব। যেরকম আমাদের বাঁধাকপির পরিমাণ থাকবে চালের গুঁড়োটাও কিন্তু সেই পরিমাণেই দিতে হবে। তো আমিও চালের গুঁড়োটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে হাত দিয়ে বাঁধাকপি আর চালের গুঁড়োটাকে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বাঁধাকপি আর চালের গুঁড়ো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল গরম হতে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম হতে হবে, তাছাড়া কিন্তু পকোড়াগুলো ভালো ভাজা হবে না। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে পকোড়া আমি এইরকম শেপ দিয়ে ছেড়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দের মতো শেপ দিয়ে দিতে পারো। আমি এরকম ছোট্ট ছোট্ট শেপ দিয়েই বানিয়েছি। এইভাবে অনেকগুলো পকোড়া আমি ছেড়ে দেব। তো এই বাঁধাকপির পকোড়া কিন্তু আমার খুব ভালো লাগে। শুধু বাঁধাকপির পকোড়া না, বাঁধাকপি, ফুলকপি এই দুটো কপির পকোড়াই কিন্তু আমার খুব ভালো লাগে। আর তোমাদের কার কার এই বাঁধাকপির পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। এইভাবে আমার যখন সব পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে না নিলে তো টেস্ট হবে না, তাই লাল লাল করে ভেজে নেব। আমার ভিডিও দেখার জন্য সকলকে জানাই thank you so much. যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে আমি ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে কফির পকোড়াগুলোকে ভেজে নেব। শীতের সন্ধে এইরকম বাঁধাকপির পকোড়া হলে তো আর কোনো কথাই নেই, জাস্ট সন্ধেটা জমে যাবে। আপনি এই পকোড়া চায়ের সাথেও খেতে পারেন বা শুধু মুখেও খেতে পারেন। আমার ভাজা হয়ে গেছে, ভালোভাবে তেল ঝরিয়ে আমি প্লেটে তুলে নিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।